সহজেই তোমরা দেখে নিতে পারবে। ভগ্নাংশের গুণ, দুই বা ততোধিক ভগ্নাংশ গুণ করে একটি ভগ্নাংশ পাওয়া যায় যার লব হবে ভগ্নাংশগুলোর লবের গুণফলের সমান এবং হর হবে ওই ভগ্নাংশগুলোর হরের গুণফলের সমান। এরূপ ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলে লব এবং হর পরিবর্তিত হয়। যেমন এক্স বাই ওয়াই এবং এ বাই বি দুটি ভগ্নাংশ, তাহলে এই দুটি ভগ্নাংশের গুণফল হবে কত? এক্স বাই ওয়াই ইন্টু হবে কি এ বাই বি, ঠিক আছে? তাহলে আমরা কী লিখতে পারি? X into A divide by হচ্ছে ওয়াই ইন্টু বি, তার মানে হচ্ছে X A divide by Y B. এখানে এক্স এ হলো ভগ্নাংশটির লব, যা প্রদত্ত ভগ্নাংশ দুটির লবের গুণফল, আর ওয়াই বি হচ্ছে প্রদত্ত ভগ্নাংশ দুটির হরের গুণফল। আবার X by B Y, Y A by Z এবং জেড বাই এক্স তিনটি ভগ্নাংশের গুণফল হচ্ছে, এখানে লিখি আমরা এক্স ডিভাইড বাই হচ্ছে বি ওয়াই ইন্টু হচ্ছে Y A divide by Z into Z divide by হচ্ছে এক্স। তাহলে গুণফল কী হবে? গুণফল যদি করি সাজিয়ে লিখলে পাওয়া যাবে হচ্ছে উপরে এক্স ওয়াই জেড এ, নিচে থাকবে এক্স ওয়াই জেড বি, ঠিক আছে? এই X Y Z X Y Z কাটা যায়, থাকবে কত তাহলে? এ বাই বি। এই কথাগুলো এখানে বলা আছে যে লঘিষ্ঠকরণ করে আমরা এ বাই বি পেয়েছি। তো এখানে গুণফল লঘিষ্ঠকরণ করার ফলে লব এবং হর পরিবর্তিত হলো, মানে এখানে X Y Z X Y Z কিন্তু কাটা যাবে, ঠিক আছে? তাহলে একটা উদাহরণ করি আমরা, উদাহরণ 8, গুণ করো। ক নাম্বার আছে কি A square B square by সিডিকে A B by C square D square দ্বারা গুণ করো। ক নাম্বারটা করি আগে আমরা। তাহলে A square B square by CD into A B square A B by C square D square. উপরে কী থাকছে? A square B square into A B divide by নিচে থাকছে CD into C square D square. তাহলে এ কয়টা আছে? এ আছে হচ্ছে দুইটার একটা তিনটা, তাহলে এ কিউব। বি আছে উপরে দুইটা একটা তিনটা, তাহলে B cube. A cube B cube divide by C আছে নিচে একটা দুইটা তিনটা, আর ডি আছে একটা দুইটা তিনটা, তাহলে C cube by D cube, ঠিক আছে? তাহলে ক নাম্বারটা অ্যান্সার কত পাচ্ছি আমরা? A cube B cube divide by C cube D cube. খ নাম্বারে দেখো কি আছে এখানে, X square Y cube divide by X Y স্কোয়ারকে X cube B divide by A Y cube দ্বারা গুণ করো। তাহলে খ নাম্বারটা সমাধান করি আমরা। তাহলে উপরে লবে গুণ হবে কি X square Y cube into X cube B, আর নিচে হচ্ছে হরে গুণ হবে X Y square into A Y cube. তাহলে উপরে এক্স পাচ্ছি কয়টা? এক্স স্কোয়ার এক্স থ্রি গুণ করলে হবে X power five Y cube into B, নিচে হচ্ছে এক্স ওয়াই ছিল ওয়াই স্কোয়ার ওয়াই কিউব গুণ করলে হবে Y power five into A. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, নির্ণয় গুণফল X power five Y cube B divide by X Y power five into A. কিন্তু এখানে কাটাকাটি যাবে, কাটাকাটি তোমাদের করে দেখাই। দেখো উপরে কত ছিল? X power five Y cube আর হচ্ছে বি, আর নিচে ছিল হচ্ছে X Y power five into A.
তাহলে এখানে এক্স দ্বারা যদি এক্স পাওয়ার ফাইভকে কাটি কী থাকবে? এক্স পাওয়ার ফোর থাকবে। আবার ওয়াই কিউব দ্বারা ওয়াই পাওয়ার ফাইভকে কাটলে কী থাকবে? ওয়াই স্কোয়ার থাকবে। তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি কত? X power four into b, আর নিচে পাচ্ছি হচ্ছে আমরা ওয়াই স্কোয়ার এ। তাহলে এটা হচ্ছে আমাদের answer, x power four b divide by y square a. তারপর আসো গ নাম্বারটা দেখি। 10 x power five b power four z cube divided by three x square b square জেডকে 15 y power five b square z square divide by two y square a square x দ্বারা গুণ করো। তাহলে আমরা হচ্ছে গুণটা লিখলাম। লেখার পরে প্রথম কাজ হচ্ছে লবের সাথে লব গুণ করব, তার মানে উপরে গুণ করব কত? 10 x power five b power four z cube, এটাকে গুণ করবো হচ্ছে 15 y power five b square z square দ্বারা। নিচে three x square five b square জেডকে গুণ করবো two y square a square x দ্বারা। তাহলে আমরা উপরে কত পাচ্ছি খেয়াল করো তো, এই 10 আর হচ্ছে কত 15, গুণ করলে হবে 150, কিন্তু এভাবে করার দরকার নেই, আমরা এখানে কাটাকাটি করতে পারবো। কাটাকাটিটা করে ফেলি খুব সহজেই। 2 দ্বারা যদি কাটি হবে 1, 2 দ্বারা কাটলে হবে কত এখানে 5, 3 দ্বারা কাটলে হবে 1, 3 দ্বারা কাটলে কত হবে এখানে 5। তাহলে 5 5 কত হয় 25, লিখলাম 25। এক্স কয়টা আছে? 5টা, এক্স পাওয়ার 5, ওয়াই আছে ওয়াই পাওয়ার 5, বি আছে এখানে 4টা, এখানে আছে 2টা, তাহলে বি পাওয়ার 6, আর জেড আছে 3টা 2টা, জেড পাওয়ার 5। তাহলে উপরে পাচ্ছি 25, লিখে ফেলে এখানে তাহলে সুবিধা হবে 25 x power 5 y power 5 z power 5 আর হচ্ছে বি পাওয়ার 6। নিচে পাচ্ছি কত? নিচে তো কোনো সংখ্যা নেই, নিচে এক্স আছে কয়টা? তিনটা আছে, দুইটা একটা তিনটা, তাহলে এক্স কিউব, ওয়াই হচ্ছে আছে দুইটা, জেড আছে একটা, আর আছে কি এ স্কোয়ার বি স্কোয়ার। কাটাকাটি যায় কি? কাটাকাটি যায় হচ্ছে এখানে এই যে এক্স কিউবরে যদি কাটি এক্স পাওয়ার 5 দ্বারা কাটলে কাটা থাকবে এক্স স্কোয়ার থাকবে উপরে, আর কি কাটাকাটি যায়? আর হচ্ছে বি স্কোয়ার দ্বারা বি পাওয়ার সিক্সে কাটাকাটি যায় থাকবে কত? বি পাওয়ার 4। জেড দ্বারা জেড পাওয়ার 4কে কাটাকাটি করলে থাকবে জেড পাওয়ার 4, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই পাওয়ার 4কে কাটাকাটি করলে থাকবে ওয়াই কিউব। তাহলে আমরা পাচ্ছি কত আলটিমেটলি? 25 এক্স স্কোয়ার, তারপর হচ্ছে y cube z power 4 b power 4 divide by হচ্ছে কত? এ স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে answer, 25 b power 4 আগে লিখতে পারো চাইলে, 25 b power 4 x square y cube z power 4 divide by হচ্ছে এ স্কোয়ার। ঠিক আছে, ঘ নম্বরটা শেষ। ঘ নম্বরে কি আছে? X square y square x square minus y square divide by x cube plus y কিউবকে x square minus x y plus y square divide by x cube minus y cube দ্বারা গুণ করো। তাহলে গুণফল লিখলাম, লবের সাথে লব গুণ করব। তাহলে x square minus y square এটাকে আমরা কী লিখতে পারি? X plus y into x minus y, এতটুকুর বদলে লেখা যায়, ঠিক আছে? ইন্টু যা আছে তা x square minus x y plus y square, নিচে এই এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র x plus y into x square minus x y plus y square, আর এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র x minus y into x square plus x y plus y square.
তাহলে দেখো এখানে কাটাকাটি যায় কি একটু খেয়াল করো, এই x plus y x plus y কাটা, x minus y x minus y কাটা, x square minus x y plus y square, x square minus x y plus y square কাটা, থাকছে কত? থাকছে হচ্ছে 1 by x square plus x y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঘ নাম্বারটা শেষ। সর্বশেষ উম নাম্বারটা দেখো, x square minus 5 x plus 6 divide by x square minus 9 x plus 20কে x minus 5 divided by x minus 3 দ্বারা গুণ করো। তাহলে এখানে উম নাম্বার দিয়ে হচ্ছে লিখলাম। তাহলে লবের সাথে প্রথমটাকে মিডল টার্ম করি, মাইনাস ফাইভ এক্সে কী লেখা যায়? Minus 2 x minus 3 x, আর মাইনাস নাইন এক্সকে লেখা যায় minus 4 x minus 5 x, বাকি সব যা আছে তাই। তাহলে প্রথম দুইটার মধ্যে এক্স কমন গেলে থাকবে x minus 2, minus 3 common গেলে থাকবে এক্স মাইনাস 2, এখানে নিচে এক্স কমন গেলে থাকবে x minus 4, minus 5 common গেলে থাকবে x minus 4 into x minus 5 by x minus 3। উপরে কী থাকছে? X minus 2 into x minus 3, নিচে থাকবে x minus 4 into x minus 5 into x minus 5 by x minus 3। তাহলে দেখো লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, কী পাচ্ছি আমরা? X minus 2 into x minus 3 into x minus 5, আর নিচে পাচ্ছি x minus 4 into x minus 5 into x minus 3। এই x minus 5 x minus 5 কাটা, x minus 3 x minus 3 কাটা, বাকি থাকছে কত? X minus 2 divide by হচ্ছে এক্স মাইনাস 4। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 89 পৃষ্ঠায় যে কাজ করো দুইটা।